আপনার কষ্টার্জিত টাকা কি সত্যি সুরক্ষিত আছে? বাংলাদেশের ব্যাংকিং খাতে কি এক বড় ধরনের সুনামি আসছে? এক্সিম, সোশ্যাল ইসলামী, ইউনিয়ন, গ্লোবাল ইসলামী এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই নামগুলো কি আপনার মনে কোনো দুশ্চিন্তা জাগাচ্ছে? বছরের পর বছর ধরে চলা অনিয়ম আর লুটপাট কি এই ব্যাংকগুলোকে এমন এক গভীর সংকটে ফেলেছে, যেখানে তারা গ্রাহকের টাকা তো দূরের কথা, কর্মীদের বেতনও দিতে পারছে না? পরিস্থিতি এতটাই ভয়াবহ যে বাংলাদেশ ব্যাংক এখন এক চরম সমাধান খুঁজছে, একীভূতকরণ। কিন্তু এই একীভূতকরণ কি সত্যিই আমাদের লাখ লাখ গ্রাহকের ভবিষ্যৎ রক্ষা করবে, নাকি জন্ম দেবে আরও বড় সমস্যার? আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের গভীরে যাব। আপনার টাকা সুরক্ষিত রাখার চাবিকাঠি লুকিয়ে আছে এই ভিডিওতেই, তাই একটি মুহূর্ত মিস করবেন না। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ব্যাংকিং খাত এখন এক নজিরবিহীন পরিবর্তনের মুখোমুখি। এক্সিম ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এই পাঁচটি বেসরকারি ব্যাংক তাদের চরম আর্থিক দুরবস্থার কারণে গভীর সংকটে নিমজ্জিত। বছরের পর বছর ধরে চলা অনিয়ম আর লুটপাটের ফলে এই প্রতিষ্ঠানগুলো আজ এমন এক অবস্থায় পৌঁছেছে, যেখানে তারা শুধু গ্রাহকদের অর্থ ফেরত দিতেই নয়, নিজেদের কর্মীদের বেতন ভাতা প্রদানেও হিমশিম খাচ্ছে। এই চরম পরিস্থিতিতে কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোকে একীভূতকরণের মতো একটি সাহসী সমাধান খুঁজছে। তবে এই একীভূতকরণের সিদ্ধান্ত নিয়ে বেসরকারি ব্যাংকগুলোর চেয়ারম্যানদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। একদিকে যেমন একদল এটিকে অনিবার্য সমাধান হিসেবে দেখছেন, অন্যদিকে অন্য দল ভিন্ন মত পোষণ করছেন। এই বিতর্কই বলে দেয় পরিস্থিতি কতটা জটিল। উদাহরণস্বরূপ, গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান নুরুল আমিন গত সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের সাথে বৈঠকে একীভূতকরণের ধারণায় একমত হলেও দেশ টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সম্পূর্ণ ভিন্ন কথা বলেছেন। তার মতে, সরাসরি মার্জার বা অধিগ্রহণের পরিবর্তে ব্যাংকগুলোকে যদি রিক্যাপিটালাইজ করা হয়, অর্থাৎ অতিরিক্ত মূলধন সরবরাহ করা হয়, তাহলে তারা নিজেরাই ঘুরে দাঁড়াতে পারবে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমরা রেজলিউশনে এগ্রি করেছি, মার্জার অ্যাকুইজিশন সরাসরি এই কথাটি বলিনি যে আমি হাত পা ছেড়ে দিলাম, এখন মার্জার করা হোক। আমাদেরকে যদি রিক্যাপিটালাইজ করা হয়, আরও টাকা দেওয়া হয়, তাহলে আমরা ঘুরে দাঁড়াতে পারব। তার এই বক্তব্য ইঙ্গিত দেয় যে তিনি ব্যাংকের নিজস্ব সক্ষমতা পুনরুদ্ধারে বিশ্বাসী। অন্যদিকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান বর্তমান পরিস্থিতিকে আরও জটিল হিসেবে দেখছেন। তার মতে, এই মুহূর্তে একীভূতকরণের কোনো বিকল্প নেই। তিনি যুক্তি দেখান যে যদি ব্যাংকগুলোকে অবসায়ন বা লিকুইডেশন করা হয়, তবে প্রায় এক কোটি গ্রাহকের স্বার্থ দারুণভাবে বিঘ্নিত হবে। তিনি বলেন, আমাদের যারা গ্রাহক রয়েছেন সেই গ্রাহকদের স্বার্থ আমরা যেভাবেই বলি না কেন, এটা অবসায়নের মাধ্যমে বা লিকুইডেশন হয়ে গেলে সেই স্বার্থ দারুণভাবে বিঘ্নিত হবে বলে আমি মনে করি। সেই জন্য মার্জার যদি হয়, মার্জারের মাধ্যমে আমরা এই পাঁচটি ব্যাংকের এক কোটি গ্রাহক, এই গ্রাহকের স্বার্থ সমুন্নত রাখা যাবে। তার এই বক্তব্য গ্রাহক সুরক্ষার উপর জোর দেয়, যা একীভূতকরণের অন্যতম প্রধান উদ্দেশ্য। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন নিশ্চিত করেছেন যে কেন্দ্রীয় ব্যাংক এই পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূতকরণের আওতায় আনার প্রক্রিয়া চূড়ান্ত করেছে। তবে তারা তাদের নিজস্ব সিদ্ধান্ত কারও উপর চাপিয়ে দিতে চান না। তারা ব্যাংকগুলোর পক্ষ থেকে প্রয়োজনীয় তথ্য উপাত্ত পাওয়ার অপেক্ষায় আছেন, যাতে একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে এই মার্জার সম্পন্ন করা যায়। তিনি জোর দিয়ে বলেন, আমরা পাঁচটি ব্যাংকই মার্জারের আওতায় আনছি, এই বিষয়টি বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে চূড়ান্ত। তাদের নিজস্ব সিদ্ধান্ত কারো উপর চাপিয়ে দিতে চাচ্ছে না, এই জন্য আমরা কিছু প্রসেস ফলো করছি। ওই ব্যাংকগুলো দেখি তারা আমাদের কাছে কি তথ্য উপাত্ত সরবরাহ করে। কেন্দ্রীয় ব্যাংক এই প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করার উপর জোর দিচ্ছে। তবে অর্থনীতিবিদরা এই একীভূতকরণ প্রক্রিয়া নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। ডক্টর আম্বর রাজ্জাক প্রশ্ন তুলেছেন যে একাধিক দুর্বল ব্যাংকে একীভূত করলে তা কতটা কার্যকর হবে। তিনি এর তুলনা করেছেন অনেকগুলো শূন্যকে যোগ করলে ফলাফল শূন্যই থাকে এই প্রবাদের সাথে। তার মতে, যদি সবগুলো ব্যাংকেরই অবস্থা খারাপ থাকে এবং এগুলো যদি একসঙ্গে যদি মার্জ করা হয়, অনেকে বলে যে শূন্যের সঙ্গে অনেক শূন্য যোগ করলে তো শূন্যই হবে। তার এই বক্তব্য ইঙ্গিত দেয় যে যদি প্রতিটি ব্যাংকেরই মৌলিক সমস্যা থেকে থাকে, তাহলে শুধু একীভূতকরণের মাধ্যমে সেগুলোর সমাধান নাও হতে পারে। তিনি জোর দেন যে বাংলাদেশ ব্যাংকে প্রতিটি ব্যাংকের পরিস্থিতি গভীরভাবে খতিয়ে দেখতে হবে এবং একটি সঠিক পরিকল্পনা ছাড়া এই উদ্যোগ ব্যর্থ হতে পারে। বিআইবিএম এর সাবেক মহাব্যবস্থাপক তৌফিক আহমেদও এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ দিকের উপর আলোকপাত করেছেন। তিনি উল্লেখ করেন যে সরকার থেকে টাকা নিয়ে এই পাঁচটি ব্যাংকের একীভূতকরণ হলে ব্যাংকগুলো কার্যত সরকারি খাতে চলে যাবে। তিনি দেশের সরকারি খাতের প্রতিষ্ঠানগুলোর সাফল্যের হার নিয়ে সন্দেহ প্রকাশ করেন। বলেন, এখানে যেভাবে মার্জার করা হচ্ছে যেভাবে মার্জার করা হচ্ছে সরকার থেকে টাকা নিয়ে, এবং এই পাঁচটি ব্যাংকের মার্জার করার ফলে ব্যাংকগুলো কিন্তু সরকারি খাতে থাকবে, কারণ সরকারি খাতে সাফল্যের মানে পরিমাণটা আমাদের দেশে অত বেশি না। তারই বক্তব্য সরকারি মালিকানার অধীনে ব্যাংকগুলোর ভবিষ্যৎ কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলে। এই একীভূতকরণের পর নতুন ব্যাংকটির জন্য দুটি সম্ভাব্য নামের প্রস্তাব করা হয়েছে, ইউনাইটেড ইসলামী ব্যাংক অথবা আল ফাতাহ ব্যাংক। এটি নিঃসন্দেহে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, তবে এর সাফল্য নির্ভর করবে সঠিক ব্যবস্থাপনা এবং দৃঢ় নীতিমালার ওপর। তাহলে দর্শক, বাংলাদেশের ব্যাংকিং খাতের এই সংকটময় মুহূর্তে একীভূতকরণই কি একমাত্র সমাধান, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর অর্থনৈতিক চ্যালেঞ্জ? গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের রিক্যাপিটালাইজেশনের প্রস্তাব, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের গ্রাহক সুরক্ষার তাগিদ, বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রের স্বচ্ছতার আশ্বাস, অর্থনীতিবিদের সতর্কবাণী এবং একজন সাবেক ব্যাংকারের সরকারি মালিকানা নিয়ে উদ্বেগ, সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল। লাখ লাখ গ্রাহকের আস্থা এবং দেশের অর্থনীতির স্থিতিশীলতা রক্ষায় এই উদ্যোগ কতটা সফল হবে তা সময় বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, ব্যাংক গ্রাহকদের বাঁচাতে একীভূত হওয়া ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই বলেই মনে করছে কেন্দ্রীয় ব্যাংক। আমাদের অবশ্যই একটি সঠিক এবং কার্যকর পরিকল্পনা আশা করতে হবে, যাতে এই উদ্যোগ ব্যর্থ না হয় এবং আপনার কষ্টার্জিত অর্থ সুরক্ষিত থাকে। আপনার কি মনে হয়, এই একীভূতকরণ বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য সঠিক পদক্ষেপ? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।